কতগুলা ব্যাটা ছেলা হয়েছে বেহাইয়া ব্যাটা ছেলা ব্যাটা ছেলা করছে কি স্ত্রীকে ফোন লাগালে কেমন আছি রে কি করছিস রে কি খালি রে ছেলে পিলা কেমন আছে রে রাখ বলে হ্যাঁ তো তোমার গল্প করা হ্যালো রাখ তো বিনা কাম আর কি গল্প করবো আর গল্প ঢুড়ে না ও যখন আর প্রেমিকাকে লাগিয়ে দিছে ওর ভালোবাসাকে যখন লাগিয়ে দিল তখন লাগিয়ে দিয়ে তখন করলো কি এমন গল্প শুরু করলো ঘন্টার ঘন্টা গল্প করছে বল সোনা বল যান ওরে হামার কলজা ওরে হামার জান ওরে আমার পাখি বাংলাদেশের লোক ফের করছে আমার খুশখুশি ফুরে গল্প করে চলে যাচ্ছে তো কথা হচ্ছে মা বোনেরা স্বামীকে ভালোবাসো স্বামীর সেবা করো তাবিদারি করো স্বামীকে সন্তুষ্ট করো স্বামী যেন রাজি থাকে খুশি থাকে স্বামীটাকে তোমার উপরে নারাজ না থাকে যখন তোমাকে ডাকবে তখনই ডাকে সাড়া দাও যখন তোমাকে যেটা বলবে ওটাই কথা শুনো যখন যেটা বলবে এতরাজ করিও না আর স্বামীকে শান্তনা দাও স্বামীকে সন্তুষ্ট করো তাহলে তুমি গন্তির মহিলা হতে পারবা মানুষ বলে ভাত খুলে রেখে দিলে মানে ভালো স্ত্রী ওটা নয় ভাই স্ত্রী হলো কিসের স্ত্রী পুরুষটাকে সুধরাইতে পারবে হাজি তুমি ওগুলা রেতে কেনে বেড়িয়ে বেড়েছো রেতে বেড়িয়ে দেবে না বাড়তে থাকো তো কুণ্ডকুণ্ডা টাপে বেড়েছো ভালো হয়ে যাবে তুমি কি তামুক বেড়ে জর্দা হক্কা গুটকা তিরাঙ্গা খেয়ে বেড়েছো ওগুলো কেনে খেয়েছো জি না খেলে মানুষ হইতে পারবে না হারা খেলে তো মানুষ নয়

কত সুন্দর আলো আর কালো দাড়ি থাকলে মুখে দেখতে কত ভালো কালো দাড়ি থাকলে মুখে দেখতে কত ভালো স্ত্রীরা যদি তুমি দাড়ি ছাড়ো তো এখনকার স্ত্রী কে তুমি দাড়ি খেলা কেটে দাও তো বিনা কামে জঙ্গল ঝাড় লাগে থুইছ বিনা কামে উলা কেসের জঙ্গল লাগে থুই এখন কত কালা বেটি ছেলে মূল করতে চায় না যে ভাই বুঝো দাড়ি আছে ওকে বিয়ে করবো না কোন জামালা কোন জামানা কোন দে আসল রে ভাই তো স্ত্রীটা যদি পুরুষ কা সুধরেতে চাহে ডাড়ির কা খাতরা করবি বড়িয়া গবল বলে বাড়াও ডাাড়ি মোচকে কাটো ডাাড়ি কো বাড়াও বড়েবে কিন্তু স্ত্রী বলে না পুরুষটাকে বলতে আস্তে আস্তে কা সুধরাও রাইগা সুধরেতে হবে না ওর উপর চোর করতে হবে না আস্তে আস্তে বুঝাও ভাই তুমি ডাাড়ি ছেড় দাও ডাাড়ি আর কাটিও না তো তোমাকে ডাাড়ি কুম বানাইবে হ্যাঁ ডাাড়ি কুম বানাইবে এর উপর দুই চার দিন ঘি আর দাও ঘি আর দাও দি দেউ ডাাড়ি ছেড় দিবে এভাবে ওকে দাড়ি ছাড়াও তামুক বেড়ি ছাড়াও গুটকা খাওয়া ছাড়াও ওকে রেতে বেড়া ছুটাও ওকে মসজিদে নামাজ পড়তে যাও ফজ রোখে পুজো করে সব পানি এক নাও না নেতা উঠো না জি এ আর বাপ উঠো আর বাপ জি এই যে আর বাপ আস্তে আস্তে উঠাও আর যদি না শুনে দেখলে ও আর কানের কাছে মুখলে যাও সোনা সোনা ওটা সোনা ওটা হার হার ওটাহার কৈলজা উঠো নামাজটা পড়ে এসোনা চট করে উঠে ওরে ওরে বাপ রে কে এগুলা কই জীবনে শুনি নি রে উঠে যা উজু করে নামাজ পড়তে চলে যাবে কিন্তু ইয়ারা এটা কহে না আচ্ছা পুরুষটা স্ত্রীকে যা উঠাবে একটু ফুসলা ফাইসলা উঠাও বুঝাও উঠাও যে উঠাস না যাও না উজু করে এসো এটা না কে চুল ধরে পাট পাটে উঠাও সে দিল এটা পুরুষের কাজ হলো চুলে লাগবে না যে ভাই কিছু হবে না ধৈরা উঠে বসিয়েছে খবরদার এগুলো কাজ করবেন না স্ত্রীকে ভালো করে উঠান ভালো করে বসান আদর করেন সহাগ করেন স্ত্রীটা তো আপনার জানের জান প্রাণের প্রাণ স্ত্রী হচ্ছে আপনার ইজ্জত আপনি হয়েছেন ওর ইজ্জত ওর পোশাক আপনি আপনার পোশাকও ইস্ত্রিটা হয়েছে আপনার মানে জানের জান প্রাণের প্রাণ ওটা হচ্ছে আপনার কলজা ওটা হচ্ছে আপনার আওলাদ বাড়ার মেশিন ও হচ্ছে আপনার ব্যাংক টাকা বাড়ার মেশিন টাকা জমা রাখার মেশিন অর্থ জমার মেশিন উ হচ্ছে আপনার আওলাদকে বাড়ার মেশিন আপ স্ত্রীটা যদি ভালো হয় ওর ছেলেপিলা ভালো হবে স্ত্রী যদি ভালো না হয় ওর ছেলেপিলা ভালো হবে না বুঝতে পারছেন আর স্ত্রীকে ভালো করতে হবে ভাই স্ত্রীটাকে মানুষ ভালো করবে কি যখন ভালো করে না বুঝায় না মারার মনে হচ্ছে ধামাধাম স্ত্রীকে মারতে হবে না বুঝতে পারলেন মানুষ ফার্স্টে ভুল করছে ফার্স্টে গলত করছে লাস্টে ইস্ত্রিকে আর কন্ট্রোল করতে পারে না এই খ্যাঁপারা যখন বিয়া সাদী হয় এরা সুনাত সুননাথ মানবে না হাঁকড়া ফাঁকাড় করছে মানে যখন ব্যাসর রাত দিবে সোহাগ রাত পুলিশ সাহেবের জিজ্ঞাসা করবেন জহাজরত আলীটা বেশি কথা বলছে না ঠিক কথা বলছে যেদিন ঘর দিবে ব্যাসর ঘর সোহাগ রাত একদম ফাস্টে তো চট করে ঘরে যায় না সবাইকে বাড়ির আগে শুতে দেন লয় লয়াবহ তো চলে গেছে ঘরে গেছে ওকে যাই দাও ঘরে বসে আছে এবার তুমি একটু পরে যাও সবাই যখন শুতে গেছে বাড়ির আর কেউ নাই সব শুতে গেছে এবার ঘরে ঢুকে হাসবেন না ওর দিকে দেখে মুখক্ষনকে গুমড়া মুখা করে ঘরে করে থাকেন খপ করে হাত হাতখানকে ধরে নেন ধুরার টানা শুরু করেন কানটার দিকে নিয়ে যান কানটার দিকে নিয়ে যে হ্যাঁ স্ত্রীটা কী করবেন ওর মাথার কাপড় ফেলে দেন আর চুল গেলা কেনকে ধরে নেন লোভে লাগেন ব্যাট দিতে নেন করে পাক ঘুরিয়া ঘুরিয়া ব্যাট দিতে দিতে এন করে ধরেন মানে ছিঁড়ে লিয়েন না ফের মানে একটু টান দিবেন যাতে উপড়ার মতন ওয়ার খেল উপড়ে নেবে কিন্তু আপনি উপড়েবেন না একটু টেনা ধরে নেন করে একটা দোয়া আছে ভাই তো মানে এইটা দোয়া তো অন্য কাজে লাগে না বিহার সময় পড়েছি ভুলে গেছি মুখস্ত নাই দোয়াটা তো ওই দুয়াটা ভাই পড়তে হবে বিয়া করার সময় মুখস্ত করে নিতে হবে দেখুন আর কি তো ওই দুয়াটা পড়িয়া তখন ফোং দিতে হবে ফোং দেওয়ার পরে ওই যে ডরিয়া গেলো ধিড়কিয়া গেলো কি না তো ওই স্ত্রীটা ব্যাঁচা থাকা ভোর ডরিয়া থাকবে ছেলে মা হয়ে যাবে তখন ওকে কী করবেন জানেন আর খিলি ওকে মাকে ফের চুল ছিঁড়বে না কি রে আর যদি ফার্স্টে তিনি ভুল করে গেছেন ওর চুল টানলেন না কিছু করলেন ডর দেখালেন না দিড় গেলেন না ওই স্ত্রীটা আপনাকে দেখার জীবনে ডরাবে না ডরাইবে আপনি ফার্স্টে তিনি ভুল করেছেন হ্যাঁ এবার যদি ফের বিহা করেন ভাই তো এবার উন করবেন কিন্তু মনে করে হাউস তাহলেন তো স্ত্রীটাকে মারিয়েন না ভাই স্ত্রীটাকে ঠাঠাইবেন না স্ত্রীটাকে আল্লাহর নাবি বলেছেন আল্লাহ রাসুলের সুনাত মানবেন তো আমরা তো উম্মাতে মোহাম্মদ নাকি নাবির সুনাত মানতে হবে না আল্লাহর রাসুল বলেছেন স্ত্রীর মুখে মারিও না মুখে মারতে পাবে না এটা হচ্ছে চেহারা ওর ফেসের মধ্যে চেহারার মধ্যে মারতে পাবে না এটা নিষের হাদিস থেকে আল্লাহর নুই বলা চলার মাথাতে মারিও না ব্রেন কেরে হয়ে যাবে ব্রেনটা কেরে খেয়ে যাবে মাথায় মারা নিষেধ স্ত্রীর হাতে মারতে পাবেন না ন্যাংড়া হয়ে হাত কড়া গেলে কে রুটি পাকিয়ে দিবে স্ত্রীর আগা দিকে মারা যাবে না স্ত্রীর পায়ে মারা যাবে না ন্যাংড়া হয়ে গেলে কে পানি এনে দিবে কল স্ত্রীর পিঠে মারা যাবে না নিষেধ আছে রে ভাই যদি মেরে দেন ঘুষি যদি হুকি লাগা যায় তো মরে যাবে মারতে তো পিঠে মারিও না স্ত্রীর কুণ্ঠে মারবা যেখান জায়গাতে হাড্ডি নাই ভাই ওখান জাগাতে মারবা এবার মারবে তো কিল মারিয়ো না লাঠি মারিয়ো না সব বল মারিয়ো না হাসছে কাঁচা উল্টা হাসসে ঝেড়ে দিও না ইস্ত্রিটাকে মারবে কি দেয়া আল্লাহর নামি বললেন তুমি ইস্ত্রিকে মারো মিশক দিয়া মিশক বুঝেন তো না দাতল বুঝেন মিশক দাঁতলে কি ওই মিশকের বাড়ি মারতে হবে ভাই মিশবক খান মোটা হবে কত কুড়া লোকের মতন মোটা বুঢ়া লোকের মতন করিও না কুঁড়া লোকের মতন মিশক মানে লাঠিখান মোটা হবে আর লম্বা হবে আধা। হাত ওই আধ হাত লাঠি খেলে আর পাশা থেকে নিঃস করে মারো মারো কম খালি মোচ ফরক দাঁতকে কিড়ি মিড় করে উঠবো নাকি মারবো নাকি জীবো নাকি উ ডরিয়ে যায় ভাই খালি মোচ ফরকে দেবে এখন আসবো স্ত্রীকে মারিয়েন না মারতে হয় না ভাই উ পরের বেটি ফিরিস আপনার কাছে এসেছে একটু পিয়ার মোহব্বতের জন্য আপনার ভালোবাসার জন্য বাপকে ছেড়ে এসছে মাকে ছেড়ে এসছে বোনকে ছেড়ে এসে চোদ্দ গোষ্ঠীকে ছেড়ে এসে কিসের জন্য আপনার একটু ভালোবাসার জন্য আর আপনি যদি মারেন এটা কেমন হবে আপনার বেটিকে যদি আপনার জামাই মারে আপনি বরদাস্ত করতে পারবেন সহ্য করতে পারবেন জিন্দগিতে পারবেন না তো আপনি পরের বেটিকে কেনে মারবেন মারিয়েন না ভয় আজ থেকে জীবনে ভয় মারবেন না বড়ো কথা বলবেন না স্ত্রীটার সামনে আরও স্ত্রীর তারিফ করবেন কি তারিফ করবেন আরে তো তরকারি রান্না কত পছন্দ হয়েছে আইজ মনে হয়েছে হাত চেটেছে তিন থালে ভাত খাই ও কেবে ঠিক আছে হ্যাঁ স্ত্রী খুশি হয়ে যাবে ইস্ত্রির সামনে স্ত্রী তারিফ করেন নুন দিতে ভুই লাগল হারে তরকারিতে খুবই মজা হয়েছে কিন্তু নুন দিস লা তুই তখন ও কে হ্যাঁ ঠিক আছে হ্যাঁ তুই একটু খেয়ে দেখত ওর লিয়া হাত একটু দিয়ে দেখে চা চাইটা দেখতো খাইতে কিন্তু মজা লাগে খুবই কিন্তু তুই একটু খেয়ে দেখ ও খেয়ে হ্যাঁ জি নুন দিতে ভুলে লাগেছি ওই কয়েবে যে নুন খাইতে ভুল মানে নুন দিতে ভুলে গেছি ওকে এমনি কিছু কেবেন না ওকে হরে তরকারি আজকাল খুবই মজা লাগছে কিন্তু তুই একটু খেয়ে দেখতো ওকে দিয়ে চাইটা দেখ একটু যেমন চারিটা দেখে আইনা তর ওই দড়িয়া নুন দেবে ধর্পর করে তো আইন্যা হয়ে গেল মারিয়ান না নুনছা হলো না ঝাল হয়ে গেল মারিয়ান না ও আইডিয়া করে দিছে ভাই ও তো বদমাসি করে দেয়নি দুশ্মনী করে দেয়নি একটা আইডিয়া করে দিছে কিন্তু আইডিয়া করে দিলে যদি ভুল হয়ে যায় তো মারবেন মারিয়ে না মারতে হয় না ভাই পরের বেটিকে মারিয়েন না তো বোনেরা আমার চারটা কাজ তিনটা কাজ তোমার হলো এক নম্বর নামাজ দুই নম্বর রোজা তিন নম্বর স্বামীর সেবা চার নম্বরে হলো তোমার ইজ্জত আবরুর হেফাজত তুমি তোমার পরের পুরুষকে দেখাবে না তোমার ইজ্জত রূপ পরের পুরুষকে দেখাবে না পরীর সামনে উদম বাদাম হয়ে বেড়াবে না আল্লাহর নাবি যখন মিরাজে গিয়েছিলেন কতগুলো মহিলাকে দিয়েছিলেন চুলের ভরে টাঙা আছে জাহান নামের ওপরে করে জ্বলছে মহিলাটা চিৎকার করছে আল্লা জিবরাইল কে জিজ্ঞাসা করলেন জিব্রাইল এই মহিলাটা পৃথিবীতে কি পাপ করে আল্লাহ একে বড় শাস্তি দিয়ে চুলের ওরে টাঙা আছে বললে পরের পুরুষকে খালি চুল দেখে তো ওই লেগে আল্লাহ টেঙেছে পরের পুরুষকে দেখাবে না স্তনের ভরে টাংবে কোখা দেখাবে না বনসি গেঁথা কোখার ভরে টেঙে দিবে যার নামে মায়ের আমার পরের পুরুষকে শরীর দেখাবে না ইজ্জত দেখাবে না আবরু দেখাবে না তোমার গলার আওয়াজ যেন ঘর থেকে বাইরের মানুষ না শুনে আর ঘর থেকে মানে আইগিনা থেকে ওসরার মানুষ না শুনে আইগিনা থেকে গলির মানুষ শুনতে না পায় গলি থেকে সরানের মানুষ শুনতে না পায় মানে তুমি মহিলা তোমার আওয়াজ মহিলা তোমার কণ্ঠ সুর মহিলা তোমার চলন ফিরন মহিলা হাঁটবে তো আস্তে আস্তে হাঁটবে ডাং ডাং করে হাঁটবে না জ্বর করে হাঁটবে না সিনা ফুলে হাঁটবে না তুমি রাস্তায় হাঁটবে সুন্দর হয়ে ঠান্ডা মিজে হাঁটবে ছেরাক একবার করে দেখো দেখ দেখবে না শরীর গতিকে ঢেকে নিজের ইজ্জত আবরুকে মানে ঢেকে চলবে পরের পুরুষকে তুমি ইজ্জত না তোমার গোয়ালার আওয়াজ গীত গাইবে না জোরে যারা জোরে জোরে গীত গাহে ওর জিবা থেকে যত দূর গীতের আওয়াজ যাবে জিভাটাকে টাই নেলে যা পড় পড়ে করে ওইখানে চান্দিয়ালা কাটা পুঁতবে আর ওকে বসে থাকবে যার নামের তলাতে ভাই তো মায়েরা বোনেরা আমার গীত বলবেন না জোরে ঝগড়া করবে না যে তোমার আওয়াজ এখান থেকে আঠারো মাইল চলে যায় চিল্লেবে না চিল্লে হয় না ঝগড়া করতে হয় না গীত গাইতে হয় না মেয়ে ছেলে তোমাদের আওয়াজ মহিল মহিলা তোমরা কারো মানে ইজ্জত আবরুর হেফাজত করো তোমরা নিজের সুরের হেফাজত করো জোর করে কথা বলবে না মানুষকে মধুর সুরে কথা বলবে না ফোন কেউ যদি লাগিয়ে দেয় তোমাকে তোমার মোবাইলে ফোন ঢুকে গেছে জোর করে কথা কড়া করা বলবে একটু জোর করে কথা বলবে কে তুমি বলছো কে আছো তাহলে বন্ধ করো এইভাবে ফোন করে দে ফোনটা আর যদি ওখানে ভালোভাবে বলো কে আছেন ভাইয়া কেমন আছেন দাদা কেমন আছেন না না কী বলছেন যে এই কাজ খারাপ হয়ে গেল তো তুমি মহিলা কারোর সঙ্গে কথা বলবে না আর বাড়িতে আপনার একটা কাজ করবেন ভাই বাড়িটাকে পর্দার মধ্যে রাখেন আর গেটে তালা সিস্টেম করেন অন্য বাড়ির পুরুষ যাতে আপনার বাড়ি চট করে ঢুকতে না পারে ডেঁড়ি দিয়ে আওয়াজ দিবে বাড়িতে আছেন বাড়িতে থে আপনি বেরিয়ে যান গোলতে কথা বলেন বারান্দা করেন রুম করেন এটা গোলতে রুম করেন ওখানে গল্প করেন ওখান থেকে ওকে বিদায় করে দেন ওরকম কুটুমাইলে গলতে চা খিলান পান খিলান ওখানে ওকে নাস্তা খিলান বাড়িতে ঢুকেবেন না বহু বেটিকে দেখেন ওখান থেকে উড়িয়ে দেন ওকে বিহারের মাটিতে বিহারে এখনও সিস্টেম আছে এখনো বিহারের প্রত্যেক বাড়িতে বোটক রুম আছে জীবনী করলাম ওই পাঁচ রেত করে আসলাম জীবনী পরশু দিন এসছি তো জীবনী করে আসলাম পাঁচ রেত তো ওর বাড়ির বহু বেটিকে দেখতে পাওয়া যায় না দেখতেই দেয় না যে ভাই গলতি পায়খানার মধ্যে যত বড় হাগো গোলতি বৈঠক রুম ভাতটা টেমে খানা চলে খেলাও বিন্দস পড়ে থাকবো না এত সিস্টেম ভালো বলার শেষ নাই বহু বেটি বার না ডেঁড়েতে যায় যদি খালি এনকার একটু খুঁজে খেলেন সব সাটাং আর আমাদের দিকে যদি কেউ খুঁখে বহু বেটি দৌড়ে মার হলো কি খাওয়ার জি ভাই আয়সা বৈসা চা খাও কেউ লাহারি খাও তোমাকে মেলা দিন থেকে কোচি আইসো বেড়ে দিতে তুমি আইসো না দেখেন পর্দার মধ্যে থাকো বাড়িকে ঘেরুয়া করে রাখো বাড়িকে ঘেরে হেফাজত করে রাখো না তো পুরুষকেও পাকড়াও হবে ভাই আপনাকে জবাব দিতে আপনার স্ত্রী হাই হ্যাঁ তাকে আপনাকে হিসাব লাগবে জবাব লাগবে তো কথা হচ্ছে মায়েরা বোনের আয় চারটা কাজ তুমি করবে আর বলা হয়েছে কি তোমার স্ত্রীকে তুমি বোঝাও খালি পায়ে চালা ভালো কষা জুতা জার খালি পায়ে চলা ভালো জুতা যার বাড়ি থাকা বিদাস ভালো রে পুরুষ জাতি করানের ফরমান তোমাদের নারী যদি হয় না ফরমান বুঝাইয়া দেখো তাকে না না করে না বুঝিলে বিছান তার দাও যুদ্ধ করে এই উপায়ে তাও যদি ঠিক নাই হয় আদবের মার তবে কিছু মারা যায় অযথা মার মারিলে আল্লাহ নারাজ হবে কিয়ামতের কোটা আল্লাহ হিসাব কসিবে বেশি করে যদি মারেন তাল্লা ধরি লিব আপনাকে কেনে মেরেছিল তুই বেশি মারতে হবে না হালকা মারবেন এবার বলছে কি মূল বিষয় ওজ করেছে এরকম ভাবে তুমি করো কে আগে বুঝাও তোমার স্ত্রীকে যদি না বুঝে তারপরে বিচারকে আলাদা করে দাও বিচার আলাদা করে যদি সতর্ক না হয় ওকে এখন সাদা কাগজ লেখা বলে এটা টিপ দাও ডরাইবে না ও আজ কিছু হাত টানবে ও জোর করে ওরে টিপ দে চলে যা তোর ভাইয়ের গড়ি হাত আপনি শুধু যাবে ভালো হয়ে যাবে নামাজ পড়বি না তো টিপ দেখে রোজা রাখবি না টিপ দে উড়ে যাবে ভাই আপনি ঠিক হয়ে যাবে স্ত্রীটা তারপরে যদি ঠিক না হয় তাহলে এগুলো করে ঠিক হয় না দু লাঠি দেন পাছা দিকে চাড়া চার দিন ঠিক হয়ে যাবে আপনি ঠিক হয়ে যাবে মানে ঠিক হয়ে যাবে একজন এক খ্যাপা ওয়াজ শুনে গেছে খ্যাপা ওয়াজ শুনে বাড়ি জ্যাক করেছি ওর স্ত্রীকে দু লাঠি জামের দে হালবাহা লাঠি গরুর লাঠি দু লাঠি দে দে স্ত্রীকে কথা না শুনলে তোকে দু লাঠি দেবো দে দে এবার হালবাহাইতে চলে গেছে ওর স্ত্রী বলছে যখন তুমি আমাকে হাল হালবাহাইতে গেলে তোমার পাছা সুখে চালের বাত্তাতে উঠিয়ে দিব লাহরি দিয়া বাঁধোনা ই এবার কইরেছি গর পুরুষটাকে লাহরি দিয়া বেটায়নি হালের ভুঁয়ে এইবার পুরুষটা হালবায় দেওতা নটা হলো 10টা হলো বেলা 11টা হয়েছে হালবা কৃষ্ণকে ভক খুবই লাগে রে ভাই নাকি হাইটা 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 আলের কাছে ভক লেগে যায় এইবার কইরেছি কি খাপা 11টার সময় হাল ছেড়াबाड़ी এবার কইরেছে কি এ ময় মানে এই মহিলাটা ঠাকুরে কি কাম কাজ সারা এক রেতা গেছে মুখ টুক ঢাকার বলছে এরে মুখ পোড়ার বেটা মুখ পোড়া তুই হাকে মেয়েরা হাল মাইতে গেলি রে তোর যাতে ভালো গতি না হয় ঢালের তলার চাপ পড়ে তুই মরে যাস রে এরকম করে গেল দিশার বসে আছে আর ই কি করেছে ওর পড়োশির একটা মহিলা মানে পড়োশির বাড়ি থেকে একটা পেটি ছেলে এসে কয়েছে বুবু হার শাক চড়িয়েছি তো একটু নুন খেঙে গেছে তুই এক নুন গালা ধার দাও তো তখন মেয়ে একটা কইছে আমি কাজ কাম সেরা সেট করে কানতে বসছি আর এখন আমি কান্দন কামাই করব তো যদি নুন লিস তো তুই হার বদল কানেক আর আমি নুন লাপতে যাচ্ছি আর নুন লেপটা এসে যখন ফের আমি কানতে লাগবো তখন তুই নুন লেপা এসে যাবে তো মেয়ে লোকটা নুন লিতি হবে বাই দায় হাত ঠিকাবো ই তখন বৈশাখে তো কইছে কান বি আর গাইল দিবি ই তখন বৈশাখ মুখ ঢেকে লেছিল কানছে এরে মুখ পড়ার বেটা মুখ পুড়া রে তুই হালবাইতে গেলি রে তোর ভালো গতি না হাজারে তুই ঢেলের তলে চাপা পড়ে মরিস রে আর ওই মেয়ে লোকটা ঘরে যা নুন লাভ আর ঘুটুর মুটুকে দেরি করছে আর পুরুষ চলে দেখছে ই ঘর থেকে হাইসাল থেকে বার না নুন লাভছে দেরি করছে আর ই মুখ ঢেকে কানছে ও আইসা তখন দেখছে যার বলে গেল দিচ্ছে ও হাতে মেরে গেছে ওইগা পেলে লাড়ি দিয়ে বেটাই নি আইসা লাঠি লাইছে দু লাঠি চারটা চার মিটার উপরে ই তো লাফিয়ে উঠে যা হারে মরার বাট্টা মরা তুই হাঁকে কেন মারলি কি কোচো কামাকে পরের স্ত্রী মেরে তো ঝামেলা হয়ে গেল বিচারে তলে পড়ে যাবো দেখ ই করে তুই মাল লিখেনা ই করে তুই হার বাড়িয়েছে কান ভেজাল ই তখন হচ্ছে ভাই যে এইভাবে স্ত্রীকে মায়ের পিট করবে না ধমকা ধমকি করিয়েন না স্ত্রীটা একটু ভালোবাসেন একটু ভালোবাসা দেন আদর করেন সহক করেন পৃথিবীতে সুখে শান্তিতে বাস করেন স্ত্রী কেলে যদি সুখে শান্তিতে থাকেন ইনশাল্লাহ জান্নাতে যাবেন তো কথা হচ্ছে ভাই এটা জালসা কিসের উন্নতি করবে মসজিদের হ্যাঁ তো কথা হচ্ছে মামনেরা তোমরা এই চারটা কাজ করবে ইনশাল্লাহ জান্নানিতে যাবে আর যেগুলা তসবি জিগিরের কথা বললাম তসবি জিগিরগুলা পড়বে সবসময় শুভান আল্লাহ আলহামদুলিল্লাহ আর একটা বোখারি শরীফের শেষ হাদিস যে এই দোয়াটা হলো শুভান আল্লাহবাহমদেহী শুভান আল্লাহ ইলািম এইটা খুব পড়তে সহজ ওজনে মানে খুবই ভারী আর পড়তে খুবই সহজ আর আর একটা আছে সুভান আল্লাহ হেবাহি আদাদা খালকিহি ওরিজা নফসিহি আজনতা আরশিহি অা কলেমাতেহি এইটা তোমার আরও ফজিলো আরও ফজিলো সারা পৃথিবীকে এক পাল্লায় দিবে আর এই দুয়ার কাগজটা এক পাল্লাতে দিবে সারা পৃথিবীকে চেড়ে নেবে বুঝতে পারছেন এই দোয়া গালা মা বোনেরা তোমরা পড়বে সব সময় তসবির পড়বে জিকির করবে সোমান লেবে সোমানাল্লা জিম